জুলেখা, জুলেখা, আজকে তোমার ওই ছবিটা দিতেই হবে। মানে আমি ওই ছবি না দেখা পর্যন্ত, তোমার ওই ছবি না দেখা পর্যন্ত আমার কিন্তু ভালো লাগতেছে না জুলেখা। তুমি বুঝতে পারতেছো না? মানে তোমার ওই ছবি না না, তুমি তুমি এই যে না না করতেছো, দেখো আমি কিন্তু খুব, আমি কিন্তু অঘটন ঘটায় বসবানি কিন্তু। আমি যে কি করবানি, তুমি যদি না দাও আমি কিন্তু, আমি কিন্তু দড়ি দেবো, কিন্তু দড়ি দেবো না, অঘটন ঘটাবো কিন্তু। এই যে আমি ফোন কাটলে কিন্তু স- না না কোনো ক- কথা হবে না। তুমি ওই ছবি না দিলে আমি এই যে ফোন কাটলি তুমি কিন্তু আর আমার পাবা না কিন্তু। শোনা ময়না শোনো, তুমি যদি এই করো আমি কিন্তু সত্যি কিন্তু একটা
रंग मेरा काला, तेरा भाई बना मेरा साला, तेरा भाई का नाम है लाला, तेरा भाई लगे थोड़ा भोला।
এই শালা সময় ফোন আসলো, আরে রিসিভই হয় না।
ए मैं जिधर जा रहा बस तेरा फेस याद आ रहा।
হ্যাঁ হয়েছে। হ্যালো, হ্যাঁ কি হয়েছে?
ভাইয়া, আপনার বন্ধু সুসাইড করতেছে, আপনি ওকে বাঁচান প্লিজ।
ও আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি, ঠিক আছে, কি করা যায় আমি আহ, ভাবতেছি।
আরে তুই ফোন রাখ, হালার ফালা কি করছে দেখ।
ওরে হালা, একজন মরে এক জ্বালায়, আর তুমি এই যে বান্দরের মতো লাফাচ্ছ। আচ্ছা, চলো তো দেখি কি করে।
रे देवा उठाले रे बाबा। ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी वाह बेटे वाह।